আপনারা দেখছেন G Live News.
বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘটছে পথ দুর্ঘটনা। তাই বাইক চালানোর সময় মোবাইল ফোন বা হেডফোনে কথা না বলা, বাইক আস্তে চালানো, পথ নিরাপত্তা বিষয় নিয়ে সচেতনতা করা হয় পথ চলতি বাইক আরোহীদের। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি আসানসোলের কুলটি থানার অন্তর্গত কুলতোলা মোড় সংলগ্ন এলাকায় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে এই পথ নিরাপত্তা বিষয়ক এক বিশেষ অভিযান চালানো হয়। যে সকল বাইক আরোহীদের মাথায় হেলমেট ছিল না তাদের হেলমেট পরিয়ে সচেতনতা করা হয়। উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশের আধিকারিক সহ কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ।
ঠিক আছে, হেলমেটটা না টানিয়ে মাথায় পড়ো।
এটা তোমার
আমার জন্য নয় বাবা, তোমার জন্য।
এটা তোমার চুলটা ফ্যাশন শো করছো আর হেলমেটটা হাতে রেখে।
ঠিক আছে, হেলমেটটা পরবে, ঠিক আছে?
সাবধানে যাবে।
দেখো, তোমার সবই আছে, হেলমেট আছে, সবই আছে। হেলমেটটা পিছনে না টানিয়ে দেবে, মাথায় দেবে, নিজের সেফটি নিজের কাছে। ওকে, নিজে ভালো করে থাকো। সিকিউরিটি হয়তো নিজে জানে না, তার জন্য হেলমেটটা তার পিছনে টানাবার জন্য নয়, হেলমেটটা মাথায় দেওয়ার জন্য। তার জন্য আমি ওকে ওর যে ভুলটা আছে ওটা শুধরে দিলাম, হেলমেটটা পরিয়ে ওকে পাঠাচ্ছি নিজে যেখানে কাজে যাচ্ছে সেখানে। এবার থেকে হেলমেটটা পরবে, ঠিক আছে? নিজের কাছে হেলমেট আছে তাই হেলমেটটা পরিয়ে দিলাম। দ্বিতীয়বার যদি হেলমেট না পরে অবশ্যই ফাইন হবে। ঠিক?
কুলতোড়া। তো এখন যে অফিসার সে আপনার গাড়ি আটকে আপনাকে হেলমেটটা পরিয়ে দিল, কি বলবেন?
স্যাররা ভালো কাজ করছেন।
এখন অন্য অফিসার থাকলে আপনার ফাইন হতো, মিনিমাম 3000-এর উপরে হতো।
ফাইন হতো।
অফিসারকে কি বলতে চান?
আমি ভালো কাজ করছেন স্যাররা।
আপনার নামটা বলুন।
আমার নাম শাব্বার আলী।
হেলমেটটা।